আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনাদের সঙ্গে শেয়ার করব অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস, তার জন্য দেখতে হবে ভিডিওটা।
এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি ঘুরতে। তো অনেক দিন ধরে আমাকে সবাই একটা কোশ্চেন করছিল, অনেক দিন না অনেক বছর, যে আমার বাবু মানে তোজো তার মাকে দেখবে, ঠিক আছে? তো আজকে দেখাবো ওর মাকে। এই যে এটা হচ্ছে আমার বাবুর মা, মানে আমার তোজোর মা, আর এটা হচ্ছে আমার বোনপো। অনেকের এটা কোশ্চেন ছিল, তাই আজকে ক্লিয়ার করে দিলাম। আর ও আমার দিদি যেহেতু সোশ্যাল মিডিয়ার সঙ্গে অতটা অ্যাক্টিভ থাকে না, তাই জন্য ওকে কেউ দেখতে পায় না।
এই যে আমার ছেলের একটু ভিডিও করে দিচ্ছিলাম, তারপরে আমার বান্ধবীকে বললাম যে আমায় একটু ভিডিও করে দেবো, থাকলে তো আমার কোনো চিন্তাই নেই, না ভিডিও করার চিন্তা না ফটো তোলার চিন্তা। এই যে একটু পোজ দিচ্ছিল মহারানী। তারপরে এই যে আমরা পৌঁছে গেলাম গিরিময়দান স্টেশনে। তো বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি, খড়গপুরে এসেছি। তো খড়গপুরে এখান থেকে নেমে যে শিব মন্দিরটা দেখলেন, ওখান থেকে এই রাস্তাটা দিয়ে মানে শিব মন্দিরের পাশে বাজারের দিকে না, ডান দিকে যে রাস্তাটা পড়ে ওই রাস্তাটা সোজা চলে গেলেই আমরা পেয়ে যাব জগন্নাথ মন্দির। তো আমরা যাচ্ছি ওখানে। তো রাস্তার মধ্যে কত সুন্দর পায়রাগুলো খাচ্ছিলো, আমি একটু হাত দিয়ে উড়িয়ে দিলাম। মানে কী বলবো আর, চুলকানি থাকলে যা হয় মানুষের, তো মজা লাগছিলো, তো আমি উড়িয়ে দিলাম। তারপরে যে রাস্তার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, তো বান্ধবীকে বলছি একটু দেখার, এত রোদ বাপরে বাপ যে বলার নেই, যা গরম লাগছিলো। সেদিন তো পুজোও ছিল, বিপত্তারিণী পুজো দিয়ে এসে বেরিয়েছি, বাবা মানে অবস্থা খারাপ হয়ে গেছে এত গরমের মধ্যে। তো রাস্তায় যেতে যেতে একটু রাস্তাটাও দেখিয়ে দিলাম। আর মানে কত বছর পরে যে যাচ্ছি বলার নেই, প্রায় 6-7 বছর পরে যাচ্ছি। আগে বন্ধু বান্ধবের সঙ্গে গিয়েছিলাম, তো এখন ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি। মানে এতটাই ভালো লাগছে যে বলে বোঝাতে পারবো না। সামনের জিনিসগুলো হাতছাড়াই হয়ে যায়, যাওয়াই হয় না। সামনের জিনিস বলে না যে যাওয়াই হয় না, তো এরকম যেতে যেতে এরকম রাস্তার মধ্যে একটা দেখুন ঝুমুরের মতো পেলাম বাড়িতে সাজানোর, মানে আমার এত ভালো লেগেছে ওটা যে বলা নেই। কিনবো বলে আর আসার সময় মনেই নেই। তারপর ওখানে একটা শিব মন্দির দেখতে পেলাম, তারপরে আমরা পৌঁছে গেলাম। তো শিব মন্দির থেকে একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন এই যে জগন্নাথ মন্দিরটা পরে রাস্তার ডান দিকে। তো রাস্তাটা সোজা গেলে দেখতে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, মানে এতটাই সোজা, যাওয়াটা এতটাই ইজি, কোনো কঠিন নয়। তারপর আমরা সবাই এক এক করে মন্দিরের ভেতর গেলাম। তো মন্দিরে ঢুকতেই রয়েছে প্রভু জগন্নাথ রয়েছে একদিকে, আর একদিকে রয়েছে এই যে আমাদের বজরংবলী, দুদিকে দুটো রয়েছে। তারপরে এই যে মন্দিরটায় ঢুকতে এই যে দেখছেন তো কত সুন্দর লাগছে। আর সেই দিনকে ফটো এত সুন্দর এসেছে যে বলার নেই। আর এখানে রয়েছে ওই যে বাইরে রথ রাখা ছিল, আর এখানে রয়েছে এই যে প্রভু জগন্নাথ বলরাম সুভদ্র। আর এখানে মন্দিরটায় ঢুকতে একটা শিব মন্দির পড়বে, কত সুন্দর শিব মন্দিরটা ওর ভেতরে আছে, জগন্নাথ মন্দিরের ভেতরে শিব মন্দিরটা আছে। তো এই যে শিব মন্দিরটা একটু দেখিয়ে দিলাম। তারপরে এই যে এখানে সিঁড়ি থেকে উঠেই এটা হচ্ছে যে প্রভুর গর্ভগৃহ যে থাকে, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা যে প্রতিমা মানে যেরকম থাকে, তো এখন তো নেই, এখন রথের জন্য ওখানে রেখেছে। আর এইটা হলো জগন্নাথ মন্দির।
এইসব জায়গাতে গেলে একটা অন্যরকম শান্তি খুঁজে পাই। তো অনেক কষ্ট পেয়েছি জীবনে, তারপরেও নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করেছি, বেঁচে আছি, ভালো আছি। আমার জীবন নিয়ে আমার কোনো অভিযোগ নেই। অভিযোগ তো থাকে তাদের যাদের নিজেরকে অনেক কমতি মনে করে, কিন্তু আমার সেখানে কোনো কিছুই কমতি আমি নিজেকে কখনোই মনে করি না। তো জীবনটা সুন্দরভাবে উপভোগ করতে গেলে জীবনে প্রচুর ঘুরতে হবে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।